সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা অনুপাত সমানুপাত অধ্যায় চার নম্বর অঙ্ক সমাধান করব। প্রশ্নটা এমন ছিল যে প্রিন্টার ও কম্পিউটার মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ, প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটার মূল্য কত? আগে এইটুকু আমরা সলভ করি। দেখো, তো এক্ষেত্রে আমরা কি করছি, দেওয়া আছে প্রিন্টার ও কম্পিউটার মূল্যটা তুলে নিছি চার অনুপাত পাঁচ, আর প্রিন্টারের মূল্য তো আগে থেকেই দেওয়া আছে চল্লিশ হাজার টাকা। এখন আমরা এখান থেকে কি কম্পিউটার মূল্য বের করবো। কম্পিউটার মূল্য বের করার জন্য আগে আমরা প্রিন্টারের মূল্যটা লিখে নেব, এর যার মূল্য বের করব সেই অনুপাতটা উপরে লিখবো। তো পাঁচ উপরে লিখছি, যেহেতু আমরা কম্পিউটার মূল্য বের করবো, চারটা কি নিচে লিখলাম। এখন কাটাকাটি করছি, চার দিয়ে চল্লিশ হাজারকে কাটলে দশ হাজার, দশ দিয়ে পঞ্চাশে পাঁচকে গুণ করলে পঞ্চাশ হাজার। এটা আমাদের কম্পিউটার মূল্য বের হয়ে গেছে। এখন বলতেছে যে প্রিন্টারের মূল্য যদি পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, বেড়ে গেলে তো অবশ্যই প্রিন্টারের দামও বেড়ে যাবে। তাহলে প্রিন্টারের মূল্য হবে হচ্ছে কি, মূল্য বেড়ে যাবে কত, এখন দেখা যাক। মূল্য হচ্ছে তাহলে চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট, তার মানে কি কত বাড়তেছে, এটা কাটাকাটি করলে একশো দিয়ে পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, একশো দিয়ে কাটলে চারশো, চারশো দিয়ে পঁচিশকে গুণ করলে দশ হাজার। তার মানে দেখতেছি প্রিন্টারের মূল্য বেড়ে গেল কত, দশ হাজার টাকা। তাহলে প্রিন্টারের আসল দাম কত আসলো, প্রিন্টারের মূল্য আসছে, আগে দাম ছিল চল্লিশ হাজার আর পরে বাড়ছে কত দশ হাজার, টোটাল যোগ করে কত আসছে আমাদের, এই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন একটু যদি খেয়াল করি, দেখো এখন আমরা বলতে পারি কি প্রিন্টারের মূল্য আর কম্পিউটারের মূল্য অনুপাত বের করতে বলছে। তাহলে প্রিন্টারের মূল্য আমাদের কত আসছে পঞ্চাশ হাজার টাকা, এটা লিখে নিলাম। আর কম্পিউটার মূল্য আমরা আগে পাইছি কত পঞ্চাশ হাজার টাকা। এখন যদি এইটাকে আমরা পঞ্চাশ হাজারকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করি তাহলে অনুপাতটা আসে কত, এক অনুপাত এক। আর আমরা জানি যে হচ্ছে কোনো অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি একই হয় তাহলে সেই অনুপাতটাকে একক অনুপাত বলে। কি জন্য এইখানে আমাদের চাইছে যে এই অনুপাত বের করার পরে বলছে যে অনুপাতটি কি ধরনের অনুপাত, সেটা আমরা এখানে দেখাই দিলাম যে অনুপাতটা হচ্ছে একটা একক অনুপাত। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ।